मेला सारा संसार दूं, जीवन भी वार दूं, जितना कहे तू उतना मैं प्यार दूं, जितना कहे तू उतना मैं प्यार दूं। ये तेरा मुखड़ा ही मुझको भाता है, ये तेरा मुखड़ा ही मुझको भाता है।
জয় গুরু বন্ধুরা, মারাত্মক এন্টারটেনমেন্ট দিতে চলে এলাম। দেখতে পেলেন সামনে কাকে নিয়ে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এদিকে তাকায়, দিয়ে তাকা, বহুত বিচ্ছু মাল, ঠিক আছে? একে দেখুন আর চমকাবেন, একে দেখতে এরাম, ঠিক আছে?
আরে জামা
দেখতে থাকুন আজকের শুভ জন্মদিনে কেকের মজা বেশি হবে কিনা বলতে পারবো না। এটা পরিবারের কেক, সুন্দর করে ছোট্ট শুভ জন্মদিন। এই যে জন্মদিনে ম্যানকে দেখে নাও, ছোট্ট করে কেকটা আবার কেটে ফেলো। তো বন্ধুরা দেখতে থাকুন, মারাত্মক মারাত্মক ধামাকা।
বাবা, বোতলটা খুলে গেছে।
Cake cut, cake cut, cake cut, cake cut, cake cut.
Happy birthday to you, happy birthday
বাবা রে, হরিণ তো তোর পড়ে আছে, হাতি হরিণ।
Sangeeta. শোনা, হাততালি দাও।
Happy birthday to you. হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
বৌমাটা না আমার এসো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, দাঁড়া দাঁড়া, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। নে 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 নে, ধর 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 ধর, মুখে নে, মুখে নে। বাবা, একটু ছোট করে মুখটা নে, ছোট করে। হুম, সবাইকে দে, সবাইকে দে। বাবা রে, হুম, দেখিস, ওই ওই,
এই আগে লোক দিয়েছো তো? বাবা, এই তো টেনে
ব্যাস ব্যাস, আগে পয়সা
বাবা কত মাখিয়েছে রে। হ্যাঁ, বিশাল মাখিয়ে দিচ্ছে তো দিদি। আর একটু মাখিয়ে তো দিদিকে একটুখানি মাখিয়ে দে।
ভেরি গুড। এই
বাবা,
দে কেটে দিয়ে আর ও বাড়ি নিয়ে চলে যাচ্ছ।
এনে ভাই তো চকলেট।
এই চকলেট খা, চকলেট খা, চকলেট খা।
এই ভাইকে দে, এই ভাইকে গুলি গুলি আর নাও,
বাবা,
এইগুলি
দিদিকে দে, তুই নে।
আমি দুটো
দেখতে পেলেন ফ্যামিলিদের বেশি রিয়াকশন হয় না, যা হয় বাইরে। বাইরের এন্টারটেনমেন্ট মিস করবেন না, হেভি লাগবে। এটা ফ্যামিলি ঘরোয়া ব্যাপার, কোনো ঢোল কোনো বাজনা ছাড়াই টুক করে হয়ে গেল, টুক করে কেকটা কেটে প্যাক প্যাক করে মেরে দিলাম। ওকে, তো আজকের মতন ছোট ছোটটা দেবো, একটা কেকটা খাই। আমি তো আবার কেকটা দুবার তিনবার মারতে হয় বন্ধুরা, তারপর তো হবে।
পাঁচটা জল দে না বড়।
দেখতে থাকুন। Good good good. উফ বাবা, একটু মুড়ে মারি। আমার রিয়াকশন সবসময় থাকবে বন্ধুরা, এদের রিয়াকশন নাই থাকুক।
আসুন। এই ওমা, এই ছোটটাকে দেবো।
যেখানে যাই সেখানে ঘটি গরম করি। হুম, কার মাল কে খেলো, আমার মাল আমি খেলাম। জয় গুরু, টাটা।